পিরোজপুর মঠবাড়ীয়ায় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে দুই দিন ব্যাপী সেমিনার ও প্রদর্শনী উদ্বোধন উদ্বোধন করেন মঠবাড়িয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম ও ডক্টর সফল কুমার রায়, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা বিসিএস I আর গবেষণাগার ঢাকা। উদ্বোধনের পরে বিভিন্ন প্রযুক্তির স্টল পরিদর্শন করেন।
এগুলো হচ্ছে টু পিস সাড়ে পাঁচশো করে, হ্যাঁ, রেডিমেড তৈরি করা।
হাওয়া হবে, খাওয়ার পরে এখান থেকে গ্যাস তৈরি হওয়ার পরে জি পেট্রোল স্যার, আর এটাতে পানি।
এটার ভিতরে কি পেট্রোল?
এখানে হাওয়া।